নমস্কার বন্ধুরা, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে তৈরি করব একেবারেই ঘরোয়া পদ্ধতিতে cold coffee, যেটা কিন্তু একেবারে ক্যাফের স্বাদ মনে করিয়ে দেবে। কিন্তু এটি আমি তিনটি উপকরণ দিয়ে তৈরি করব খুব সহজভাবে। এতে আমি কোনো condense milk, ice cream, chocolate syrup ব্যবহার করছি না, মাত্র তিনটে উপকরণেই তৈরি করব। তো দেখে নিন, প্রথমে আমি এখানে দশ টাকা দামের একটি কফির পাতা, দু চামচ মতো coffee থাকে এতে, এটা পুরোটা নিয়ে নিয়েছি, যেহেতু দু গ্লাস বানাবো। আর এর মধ্যে দু গ্লাসের জন্য তিন চামচ চিনি দিয়ে একটা হ্যান্ড হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এভাবে ফেটিয়ে নিতে হবে। দশ মিনিট বা এগারো বারো মিনিট ফেটালে পরে এরকম একটা ক্রিমি স্ট্রাকচার চলে আসবে। এই ক্রিমি স্ট্রাকচারটাতেই কিন্তু আনতে হবে, তা না হলে ক্যাফের মতো স্বাদ আসবে না। এরকম হয়ে গেলে তারপর যে পাত্রে বানাবো সেই পাত্রে দু টুকরো বরফ দিয়ে ফেটিয়ে রাখা কফিটাকে দিয়ে দিলাম। এবার তার উপর থেকে দেবো ঠান্ডা দুধ। ঠান্ডা দুধটা দুধটা আমি আগে থেকে জাল করে ফ্রিজে রেখেছিলাম। ঠান্ডা দুধটা দেওয়ার পর আমি কিছুটা coffee পাউডার রেখে দিয়েছিলাম ডেকোরেশনের জন্য, সেটাই ওপর থেকে গুঁড়োটা ছড়িয়ে ডেকোরেশন করে নেবো। যেহেতু আলাদা কিছু ব্যবহার করছি না ডেকোরেশনের জন্য, তাই এটা দিয়েই করে নিলাম। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার সকলে ভালো থাকবেন।